শিব পূজার প্রসাদে বিষক্রিয়া, প্রসাদ খেয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। অসুস্থ কমপক্ষে 30 থেকে 35 জন, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তদন্তে মাঠে ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা। উদ্ধার ব্যবহৃত বিভিন্ন মশলার প্যাকেট। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের অরুণ নাথের বাড়িতে।
গত বৃহস্পতিবার অরুণনাথের বাড়িতে একটি শিব মন্দির প্রতিস্থাপনের অনুষ্ঠান ছিল। সেই উপলক্ষে গৃহস্থ পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনদের শিব পূজার প্রসাদ গ্রহণে নিমন্ত্রণ করেন। যথারীতি প্রসাদ খেয়ে আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী যার যার বাড়ি চলে গেলে এদিন রাত থেকে পরদিন অর্থাৎ শুক্রবার সকাল পর্যন্ত প্রসাদ খাওয়া সকলেই শারীরিক অসুস্থতা বোধ করতে শুরু করেন। সকলেরই পাতলা পায়খানা, বমি সহ জ্বর ও মাথা ব্যথার সিমটম দেখা দেয়। তড়িঘড়ি বিভিন্ন এলাকার লোকজন স্থানীয় হাসপাতালে ভর্তি হলে শনিবার রাত আনুমানিক 10টার দিকে ধর্মনগর শাখাইবাড়ি স্থিত হেলথ কিউর নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় শৈলেন্দ্র দেবনাথ নামে 59 বছরের এক ব্যক্তির মৃত্যু হয়। জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি দেওয়ানপাশা এলাকায়। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় অপর একজন চিকিৎসাধীন, আরও 30 থেকে 35 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। এই খবর ছড়িয়ে পড়তে রবিবার দুপুরে দেওয়ানপাশা অরুণনাথের বাড়িতে ছুটে যান ধর্মনগর ফুড সেফটি দপ্তরের আধিকারিক চিকিৎসক পূজা আচার্য সুমিত দেবনাথ। মৃত ব্যক্তির বাড়ি সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা অসুস্থদের দেখতে যান ফুড সেফটি আধিকারিকরা। তারা জানান, ঘটনা বৃহস্পতিবার দিন ঘটায় ঘটনাস্থলে তেমন কিছু পাওয়া যায়নি, শুধুমাত্র বিভিন্ন মশলার প্যাকেট সহ 5 ফোড়নের প্যাকেট উদ্ধার হয়েছে। সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। তবে কী কারণে খাদ্যে বিষক্রিয়া হয়েছে তা খতিয়ে দেখা হবে। এদিকে মৃত ব্যক্তির ছেলে অনিক দেবনাথ সহ অসুস্থ ব্যক্তি সুদর্শন নাথ ও আশুতোষ নাথরা জানান, বৃহস্পতিবার শিবপূজার কাঁচা প্রসাদ ও খিচুড়ি প্রসাদ খাওয়ার পর থেকে তাদের শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে। তাতে ধর্মনগর জেলা হাসপাতাল, শাখাইবাড়ি হেলথ কিউর নার্সিংহোম, বুংনাং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে সকলেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দু একজন আবার শিলচর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের ধারণা প্রসাদে বিষক্রিয়ার দরুন এই ঘটনা সংঘটিত হয়েছে। অপরদিকে ধর্মনগর ফুড সেফটি দপ্তরের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রশ্ন তুলে বলেন, সচরাচর ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের মাঠে তেমন কোনো অভিযান করতে দেখা যায় না। বিভিন্ন হাট বাজারে নামি বেনামি ও মেয়াদ উত্তীর্ণ খাবারের ছড়াছড়ি, আর তা খেয়ে অনেকে অসুস্থ হলেও কোনো হেলদোল নেই ফুড সেফটি দপ্তরের। তবে খাদ্য বিষক্রিয়ার দরুন এক ব্যক্তির মৃত্যুর দায় কে নেবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। এখন দেখার বিষয় ফুড সেফটি দপ্তর সহ মহকুমা প্রশাসন গোটা ঘটনা তদন্তক্রমে কী ভূমিকা পালন করে।
অফিসার, আমরা আজকে সকালে ইনসিডেন্টের খবরটা পেয়েছি, আমাদের কাছে খবর এসেছে আজকে। তো আমরা আসলাম, প্রথম হসপিটালে আমরা গেছি, গিয়ে ওখানে যতজন অ্যাডমিট আছে ওদেরকে দেখেছি, ওদের যা ডিটেলস আমরা নিয়েছি, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই নেওয়া হয়েছে, কে কবে অ্যাডমিট ছিল সব কিছু নেওয়া হয়েছে, ওদের ট্রিটমেন্ট ওইখানে চলছে ওনাদের। তারপর আমরা মানে ওইখান থেকে যা খবর পেয়েছি, এখানে একটা শিব মন্দিরের ইনগ্রেশন প্রোগ্রামে সবাই প্রসাদ খেয়েছিল, তো ওদের ভিত্তিতে মানে যেটা আমরা খবর পেয়েছি যে এখানে খেয়ে ওদের শরীর খারাপ হয়েছে। আমরা এখন স্পটে আছি। এখানে যেহেতু বৃহস্পতিবারে প্রোগ্রাম হয়েছে, আমরা এসে এখানে কিছু স্যাম্পল কিছু পাইনি, শুধু এই মশলাগুলো পেয়েছি যেটা ওদের রান্না এটা ইউজ হয়েছে। তো এই মশলাগুলো প্রত্যেকটা ডেট আছে, তারপর আমরা এগুলো যেহেতু এইটাই পেয়েছি তো আমরা এটাই নিয়েছি। এখন এটা আমরা ইন্সপেকশন কন্টিনিউ করব, তারপর রিপোর্ট আপনারা পাবেন।
Bureau report, search India TNN.